ইসলামপুর শহরের বাজার সংলগ্ন এলাকায় কালী মন্দিরে লক্ষাধিক টাকার সোনা ও রূপোর গয়না নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এর আগেও একাধিক মন্দিরের চুরির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। জানা গিয়েছে, ইসলামপুর শহরের বাজার সংলগ্ন এলাকায় জোড়াহাট কালী মন্দির। গভীর রাতে বৃষ্টির সুযোগ বুঝে দুষ্কৃতীরা মন্দিরের গেটের পাঁচটি তালা ভেঙে লক্ষাধিক টাকার সোনার গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। বৃহস্পতিবার সকালে ঘটনাটি সামনে আসতেই এলাকার মানুষ মন্দিরে ভিড় জমাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইসলামপুর থানার পুলিশ ও ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কাল রাত্রে ইসলামপুর কালীবাড়িতে গেটের তালা কেটে একজন দুষ্কৃতী ঢুকেছিল এবং কিছু সোনার জল দেওয়ার রূপোর অলংকার নিয়ে গেছে এখান থেকে। তো আমরা সিসিটিভি ফুটেজের ক্লু ধরে আহ, তাড়াতাড়ি করে আমরা ডিটেক্ট করার চেষ্টা করছি।
স্যার, এই মোড়ে পুলিশ থাকে, তারপরেও দুটো মন্দিরে এই পাশাপাশি চুরি হচ্ছে, বারবার চুরি হচ্ছে স্যার মন্দিরে, কি বলবেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, রাত্রে আমাদের এখানে পুলিশ পিকেটও থাকে, আমাদের মোবাইল ভ্যান থাকে, এখানে অ্যালার্ট থাকে পুলিশ। তো কালকে একটু ওয়েদারও খারাপ ছিল, মেবি হয়তো সেই সুযোগে দুষ্কৃতীরা এই ঘটনাটা ঘটিয়েছে।
স্যার, সিসিটিভি ফুটেজে কিছু ধরা পড়েছে?
সিসিটিভি ফুটেজে এখনো অবধি আমরা আহ, একটা ক্লু পেয়েছি, বাট এখন তার বেশি আমরা কিছু আর বলবো না। তবে চেষ্টা করবো সিসিটিভির ফুটেজ দেখে অপরাধীদের দ্রুত আমরা ডিটেক্ট করার জন্য।
কয়জন দেখা গেছে স্যার সিসিটিভি?
একজনকে দেখা গেছে।
স্যার, যে বিষয়টা বলছি বারবার।
উম, এখন আহ, আমরা যতক্ষণ ডিটেক্ট না করতে পারবো, কারণ আরো এক দুটো মন্দিরে ইসলামপুরে হলো রিসেন্টলি, তো ডিটেক্ট না করতে পারলে হয়তো হতে পারে একটাই গ্যাং বা এক কোনো একটা পার্টিকুলার ইয়ে তারা এই জিনিসটা করার চেষ্টা করছে। তো আমরা দেখছি সিসিটিভি ক্লু ধরে আমরা ওটাকে ইমিডিয়েট ডিটেক্ট করার চেষ্টা করব। ধন্যবাদ।
ঘটনাটা ঘটেছে রাত্রে মোটামুটি, এখন সবাই বলে তাই নাকি তিনটা থেকে চারটার মধ্যে ওরা আসছে। দুইটা তালা বাইরে ভাঙছে, তিনটা তালা ভিতরে ভাঙছে। আর ভিতরে যে আসল যে মহামন্দিরটা ছিল তার তালা আর ভাঙ- ভাঙে নাই। ওর মধ্যে তিনটা তালা ছিল, ওটা ভাঙে নাই। বাঁশের কমচি দিয়ে মুকুটটা বাইরে উঠে নিয়েছে, আর বাকি যে জিনিসগুলো ছিল ওই বাঁশের কমচি দিয়ে বাইরে করেছে ওরা, কিন্তু তালা ভাঙে নাই, ভিতরে আর ঢুকতে পারে নাই মহামন্দিরে।
কতগুলো তালা ভেঙেছে?
মোট তালা ভেঙেছে পাঁচটা।
কি কি চুরি হয়েছে?
চুরি হয়েছে মুকুট আর কয়েকটা টিকলি আর গলার দুটা হার ছিল, ওগুলো সব চুরি হয়েছে।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা? পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ, জানিয়ে দিয়েছি, উনি আসছেন, এখন ইনভেস্টিগেশন করছেন ওনারা, কি এখন আগে কি।
মন্দিরে তো সিসিটিভি ফুটেজ রয়েছে, সেগুলো
হ্যাঁ রে, হ্যাঁ, সে আছে, সে ওই ডিভিআরটা নিয়ে গেছে ওনারা।
সেটাকে কি কিছু ধরা পড়েছে এখন অব্দি?
না, এখন তো ওরা নিয়ে গেছে, এখন তো ওরা ওটাকে ইয়ে করবে, খুলবে, তারপরে বুঝতে পারবে।
এই যে বারবার মন্দির,
প্রশাসনের কাছে আবেদন এটাই থাকবে যে আমাদের মোটামুটি মন্দিরে একটু সুরক্ষার জন্য ওরা যেন একটু মানে ডিউটিটা রাতে নাইট ডিউটি যে হয় সেটা একটু যেন বেশি করে আর কি।
কি নাম আপনার, কোন দায়িত্বে রয়েছেন মন্দিরে?
আমি আছি, আমার নাম শ্রীরাম সোনি, আমি প্রেসিডেন্ট কালী মন্দির, সাত হাত বড় কালী মন্দির।
এই মন্দিরটার নাম কি? ঠিক।